রমজান মাস শুরু হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায় এবং শয়তানদের বেঁধে ফেলা হয়। গাছের পাতা ঝরার উত্তম মাস হলো বসন্তকাল আর পাপ ঝরার উত্তম মাস হলো রমজান। যে ব্যক্তি প্রথম রোজা সম্পূর্ণ শরীয়ত মোতাবেক রাখবেন তাকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরো একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome করছি। সবাইকে প্রথমে রমজান মোবারক জানিয়ে আজকের ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করছি। প্রথমে এখানে কিছু খেসারির ডাল আমি ভিজিয়ে নিচ্ছি। রমজানের কথা শুনলেই মনটা কেমন যেন অন্যরকম শান্ত হয়ে যায়। রমজানকে ঘিরে আমরা অনেক অনেক প্রস্তুতি নিচ্ছি, আবার অনেকেই কিন্তু ইতিমধ্যে নিয়েও ফেলেছি। আসলে আমাদের মেয়েদের কাজ কিন্তু শেষ হয় না, একটার পর একটা কাজ থেকেই যায় আর সেগুলো প্রতিনিয়ত আমাদেরকে করে নিতে হয়। তো ডালগুলো আমি ভালো করে একদম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে এটাকে আমি ভিজিয়ে রাখবো। রমজান মাস হলো রহমত, বরকত এবং মাগফিরাতের মাস। এই মাসে আমরা নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করব সবাই ইনশাআল্লাহ। এতদিন যা করেছি করেছি, অন্ততপক্ষে এই মাসটাই সময় মতো নামাজ পড়বো, রোজা রাখবো, কোরআন শরীফ তেলাওয়াত করব, এরকম একটা নিয়ত মনে মনে করব সবাই ইনশাআল্লাহ। রমজানে আমরা সবাই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। এতদিন যত ভুল করেছি, গুনাহ করেছি, সবকিছুর জন্য বেশি বেশি করে ক্ষমা চাইবো, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। অতএব যা কিছু চাওয়ার আছে সবকিছু চেয়ে নেবেন। অবশ্যই তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবেন না, নামাজ না পড়ে রোজা থাকবেন না, রোজা রাখা অবস্থায় খারাপ ভাষা ব্যবহার করবেন না, রেগে কারোর সাথে কথা বলবেন না। অন্ততপক্ষে এ মাসটা নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করবেন। তো এইদিকে কিন্তু কথা বলতে বলতে পুরো রুমটাই গুছিয়ে নিয়েছি। আর একটা বিছানার চাদর এলোমেলো অবস্থায় ছিল, সেটাই ভাঁজ করে নিচ্ছি, তারপরে জায়গা মতো রেখে দিব। আমরা গৃহিণীরা কিন্তু কাজ করতে করতে মনে মনে অনেক ধরনের ছোট ছোট দোয়া আছে, সেগুলো কিন্তু পড়তে পারি, যেমন আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুরূদ শরীফ। যে যতবার ইচ্ছা পড়বেন, যত বেশি পড়বেন তত বেশি আপনারই লাভ হবে। আচ্ছা, এইদিকে কিন্তু ওয়াশিং মেশিনে আমি কাপড় দিয়েছিলাম, তো কাপড় ওয়াশ করা হয়ে গিয়েছে। এখন সবগুলো কাপড় উঠিয়ে নিচ্ছি। অল্প অল্প করে প্রত্যেকদিন শীতের কাপড়গুলো ওয়াশ করে নিচ্ছি, তুলে রাখবো এর জন্য। এখন কিন্তু সেরকম ভাবে আর শীত পড়ে না। এখানে আকিবের বাবার কিছু কাপড় দিয়েছিলাম, আমার কিছু কাপড়। তো পরিষ্কার কিন্তু ভালোই হয়েছে। অনেকেই বলে যে ওয়াশিং মেশিনে কাপড় ভালোভাবে পরিষ্কার হয় না।
তো আমি কিন্তু গতদিন পর্দা ওয়াশ করতে দিয়েছিলাম, আর বলা হয়নি যে পর্দাগুলো কেমন পরিষ্কার হয়েছে। মাশাআল্লাহ, পর্দাগুলো কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। তো একজন আপু আমার ওয়াশিং মেশিনটা কোন ব্র্যান্ডের সেটা জানতে চেয়েছিল। তো এটা কিন্তু হায়ারের ওয়াশিং মেশিন নয় কেজির, আর এটার দাম নিয়েছিল তেত্রিশ হাজার টাকা। তো কাপড় চোপড় মেলে দিয়ে এসে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে কিছু মশলা গুঁড়ো করে নিব। এখানে ধনিয়া, জিরা, পাঁচফোড়ন সব কিছু আমি হালকা করে ভেজে নিচ্ছি। এই মশলার গুঁড়োটা শেষ হয়ে গিয়েছে, এজন্য আজকে করে নিচ্ছি। আর একটু বেশি করে করছি যাতে করে রোজার মধ্যে আমাকে আর করা না লাগে। সারাদিন রোজা রেখে এই সমস্ত বাড়তি কাজগুলো করাটা অনেক বেশি ঝামেলার, এজন্য রোজার আগে আগে এই কাজগুলো করে নিচ্ছি। আসলে তেমনভাবে সময় বের করতে পারিনি, অনেক কাজ করেছি। এজন্য আজকে রোজার আগের দিন আমি যে কাজগুলো বাকি আছে সেগুলো একটু একটু করে করে নেওয়ার চেষ্টা করছি। আসলে একা মানুষ, কোনটা রেখে কোনটা করব, মাঝে মাঝে দিশেহারা হয়ে যায় যে যে কাজটা করি সেটা হয়, আর যেটা করতে পারি না সেটা পড়েই থাকে আমার জন্য। আমি যখন করব তখন হবে, তাছাড়া কিন্তু পড়েই থাকবে। মাঝে মাঝে খুব বেশি রাগ হয়, খারাপ লাগে, তখন নিজেকে আবার নিজে কন্ট্রোল করি যে এটা আমার সংসার, আমি ছাড়া কে করবে, আমাকেই করতে হবে। তো ভেজে রাখা ধনিয়া জিরাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এক এক করে সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, আর সবকিছু এখন ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। পাঁচ ফোড়নের ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এজন্য এই মিশ্রণটা আমি সবকিছু রান্না করার শেষে উপর দিয়ে একটু করে ছিটিয়ে দিই, এতে করে রান্না করা তরকারির স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। তো ঝুমুর বেগম আইডি থেকে এই আপুটা কিন্তু প্রায় সময় আমাকে কমেন্ট করে, গত ভিডিওতে কমেন্ট করেছে, আপু অনেক কিছু লিখেছে, আপু তুমি বিরিয়ানি রেসিপি চেয়েছো, তো ইনশাআল্লাহ আমি যেদিন বিরিয়ানি রান্না করব সেদিন শেয়ার করব আর কি। তো এখানে দুইটা কাচের জারে গুঁড়োগুলো আমি উঠিয়ে নিলাম, আর বাকি যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু মশলার জারে আমি রেখে দিয়েছি। আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা কারা জানেন? প্রিয় বান্দা হলেন ওই সকল বান্দারা, সবাই তো আল্লাহর বান্দা, কিন্তু যাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি পছন্দ করেন, সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ তারাই হলেন যাদের আখলাক, আচরণ, ব্যবহার সবচাইতে সুন্দর। একটা মানুষের ব্যবহার কিন্তু এক এক সময় এক এক রকমের হয়। দেখবেন বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম, আবার চাকরি পেলে একরকম, চাকরি না পাওয়া অবস্থায় আরেক রকম। কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা মানুষ করে বা দেখায় সেটাই হচ্ছে তার আসল চরিত্র। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নাই, নিজেকে সব জায়গায় বড় মনে করা এটা শয়তানের স্বভাব। আর নম্র, ভদ্র, বিনয়ী হওয়া এগুলো নবীদের স্বভাব। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেছিলেন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য। সবাই সিজদা করেছিল একমাত্র ইবলিশ ছাড়া, কারণ ইবলিশ নিজেকে বড় মনে করেছে, এজন্যই সিজদা করেননি। আমার এই কথাগুলো এজন্যই বলা যে আমরাও কিন্তু নম্র, ভদ্র, বিনয়ী হওয়ার চেষ্টা করব, আমরা নবীদের স্বভাব অনুসরণ করব, তারা কেমন ছিলেন, তারা কিভাবে জীবনযাপন করতেন সেগুলো জানার চেষ্টা করব। তো আমি কিন্তু আমার প্লাস্টিকের যত ঢাকনা ছিল সবগুলো পরিষ্কার করে রোদ্রে শুকাতে দিয়ে আসলাম। এখন এসে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। গতদিন ফ্রিজের মাথার উপরটা শুধু পরিষ্কার করেছিলাম, কিন্তু ভিতরের অংশ বাইরের অংশটা সেরকমভাবে পরিষ্কার করা হয়নি। আসলে সময়ে কুলিয়ে উঠতে পারিনি, সময় শেষ হয়ে গিয়েছিল, কাজ শেষ করতে পারছিলাম না, এজন্য আর করা হয়নি। তো আজকে কিন্তু ফ্রিজের ভিতরটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আসলে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো আমি এক এক করে করে নিচ্ছি। রোজার দিনে যেন রোজা রেখে আমাকে খুব একটা বেশি ঝামেলা করতে না হয়। আর ছোট বাচ্চা নিয়ে সময়ের মধ্যে সবকিছু করাও যায় না, ওকে সময় দিতে হয়। আবার ও যেহেতু অনেকটাই ছোট, নিজে হাতে খেতে পারে না, প্রত্যেকটা খাবার কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়, ওইদিকে অনেকটা সময় চলে যায়, এজন্য আর নিজের কাজগুলোকে সময়ের মধ্যে করে নিতে পারি না। তো যাই হোক, এভাবে মানিয়ে গুছিয়ে নিয়েই জীবন চলছে। আর দিন শেষে সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ, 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 যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে কিন্তু শেষ করা যাবে না। আল্লাহর রহমত আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি। তো এইদিকে কিন্তু ফ্রিজের বাইরের অংশটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি বেসিন পরিষ্কার করতে চলে এসেছি। বেসিনটা অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এক এক করে সবকিছু আবার রেখে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে রহমত নেমে আসে, ফেরেশতা উপস্থিত থাকে এবং শয়তান দূরে সরে যায়। যে ঘরে ফেরেশতা থাকে সেই ঘরে কিন্তু অশান্তিও কমে যায়, রাগ নরম হয়, মনের উপর অদৃশ্য শান্তি নেমে আসে, ছোট ছোট দোয়াগুলো কবুল হতে থাকে, আর বরকত এমনভাবে প্রবাহিত হয় যে মানুষ নিজেরাই অবাক হয়ে যায়। তো যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি আপনার জীবনে বরকত আসবে, আপনি তত কম অসুস্থ হবেন ইনশাআল্লাহ। আপনার পরিবারে বরকত আসবে, রিজিকে বরকত আসবে। আল্লাহর কালামের সাথে আপনার সম্পর্ক থাকলে আল্লাহর কালাম কিয়ামতের মাঠে আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তো আমরা সবাই যে যতটুকু পারি নিজের জায়গা থেকে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি কিন্তু বেসিনটা পরিষ্কার করার পর এখন বাথরুমে চলে এসেছি, আর বাথরুমের বালতি মগগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে এগুলো তো সবসময় পরিষ্কার করা হয় না, পনেরো দিন কিংবা এক মাস পর পরই করা হয়। যেহেতু পবিত্র মাস, পবিত্র রমজান, এজন্য সবকিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার চেষ্টা করছি। আর সবকিছু পরিষ্কার থাকলে দেখবেন মনের মধ্যে একটা অন্যরকম শান্তি আসে। পুরা বাসাটা যদি পরিষ্কার থাকে, সাজানো গোছানো থাকে, তাহলে চোখের যেমন শান্তি আসে তেমনি মনেরও একটা শান্তি আসে। ডালগুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সারাদিনে অনেক কাজ করেছি টুকটাক, এজন্য আর সময় বের করতে পারিনি। এখন সন্ধ্যার পরে এসে আমি ডালগুলো বেটে নিচ্ছি। চাইলে ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু ব্লেন্ড করে নিয়ে আমি পাটাতেই বেটে নিচ্ছি। আসলে ডালটা আমি একটু গোটা গোটা রাখতে চাচ্ছি, এজন্য পাটাতে অল্প করে বেটে নিচ্ছি। খুব একটা বেশি শক্তি দিয়ে বাটছি না, হালকা করে একটু করে বেটে নিচ্ছি।
এতে করে আমি যখন পেঁয়াজুটা ভাজবো তখন কিন্তু এটা অনেক বেশি মুচমুচে থাকবে। তো সবগুলো ডালই বেটে নিয়েছি। এর মধ্যে আমি কাঁচা মরিচও কিছু বেটে নিয়েছি, কারণ আমার ছোট বাচ্চা যেহেতু আছে বাসাতে, ও একটু একটু মুখে দেয়, এজন্য আমি আর মরিচটা কেটে দিই না পেঁয়াজু ভাজার সময়। এভাবে করে বেটে ডালের সাথে মিক্স করে দিই। এতে করে কাঁচা মরিচের ফ্লেভারটাও পাওয়া যায়, আবার বাচ্চারাও সুন্দরভাবে খেতে পারে। তো এইটা কিন্তু একটা ডিমের বক্স। তো এইরকম বক্স আমার দুইটা, একটাতে ডিম আছে আর এটাতে আমি পেঁয়াজুর ডালগুলো পরিমাণ মতো রেখে দিয়েছি। আর উপরে একটু একটু করে কাঁচামরিচ বাটাগুলো দিয়ে দিয়েছি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যেদিন যেদিন পেঁয়াজু ভাজবো বের করে একটু আগে থেকে রেখে দিব, তাহলেই হয়ে যাবে। আসলে প্রতিদিন ডাল বাটাবাটি করাটা একটা বিশাল বড় ঝামেলার ব্যাপার আমার কাছে মনে হয়, এজন্য একদিনেই বেশি করে বেটে রেখে দিলাম। তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।